শিক্ষার্থীরা আরো একটি অঙ্ক দেখো, একের এগারো নং অঙ্ক। একটু খেয়াল করো, এখানে কিন্তু দেখো কাটাকাটি করা যাচ্ছে। কি করা যাচ্ছে? কাটাকাটি করা যাচ্ছে।
কাটাকাটি।
কত কত? এই দেখো এখানে পাঁচ দিয়ে কাটলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ। এখানে পাঁচ দিয়ে কাটলে কত হয়?
তিন পনেরো।
তিন পাঁচা পনেরো। এখানে যদি সাত দিয়ে কাটি, এখানে যদি সাত দিয়ে কাটি কত হয়? সাত দুগুণে চোদ্দ। এখানে সাত দিয়ে কাটলে কত হয়? তিন সাতটা একুশ।
তিন একুশ।
আদেও কিন্তু কাটাকাটি করা যায় না। তাহলে খেয়াল করো উপরে কত হচ্ছে? লবে তিন তিরিকে নয়, লব নয়, আর নিচে হর কত?
নয়।
পাঁচ দুগুণে দশ।
দশ।
এটাই আমাদের গুণফল, এটাই আমাদের গুণফল নয় নয়।
গুণফল।
বুঝতে পেরেছো?